বস লক্ষ্মীসনা বর্ষ ফাউ ধরে উঠছে তোমার হ্যাপ ইসলাম কইসলাম হেম নেব আসন ধরে নেব আর আরো টাইট ফ্যান ফিনবা দেখবা ফাউ তো না দেখবা তুই যে এটা ফিনতে আর তুই তুই আরো ডিলটা বিচেরা ফিরতে তা কথা যে একটা মনে পড়ছে কইলে অহনের ওখানের ফলা ফাইনি তা ফ্যান কইতে বার করছে কি একটা তালুর বেঁধ গেছে দাওয়াত দিত কই গেছে তালুই বেদ গেছে দাওয়াত দিতে তো তালুয়ে রে ভাইয়া কইছে আ পুত্র বল না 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 এ মুরפי সামনে মা উইয়ে বেরাই কইতাছে পুত্র বল না অসুবিধা কি 7 18 টান দিয়া পুত্রারে বই আইতো নিছে তো উবত্তেয়া পড়ে গেছে গা ও দিছে আরো বই যা কইছে টাইট ফ্রেন্ড জেতে বেহ হইতো লইছ পরে বেহা আরো নিছেতে দুপুরে সামনে দিছে আমার কলিজার টুকরা যুবকগুলা তোমরা একটু খেয়াল করো তোমরা আমার শত্রু না আমি যে তোমরা কি মায়া করি আমি যদি কলজাটা কাজটা বার করতাম দেখলো ফুরাটা কলজার যুবক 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 মিদ্যে কয় না আমি যুবকটির এত মায়া করি অনেক জায়গা আমি সিংহন ফলাফাইন দেখলে বন রুটি আর কলা কিনে বেড়াইয়া খাওয়াই এত যখন শরীর একটু ফোনফুন হয়ে উঠে আর আপনার ফলাফাইনে কি খায় ডাইল

সিএনজি না জেনজি জেনারেশন জি এই যে জেনারেশা এটা সাংঘাতিক জেনারেশা আমরা মনে করছি ফার্মের মুরগার মতো এই বোধ হয় বইয়া মোবাইল লই না এই তান্ডির ভিতরে দ আবু সাইদে ফুল হিসে বন্দুক তাক করে ডালাইছে স্ট্রিক আরো আঙ্গুল ডুহাই লাইছে এরপরে তো আবু সাইদে সিনাটা টান টান করে খেলি সোমহান আল্লাহ কয় না রে এই ফলাফাইন আবু সাইদ এই ফলাফাইন মুগ্ধ যারা পানি পানি বলে পিপাসার্থ মানুষগুলারে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়ে আবার দেশটাকে স্বাধীন করে ওই আল্লাহ রাহে হাজিরা দিয়ে ফেলেছে ঠিক কিনা বলো সবাই পরে না আমিন এইটা আমরা গণনের সময় নাই দেড় হাজার বছর আগে তো আমরা গণছি না আমরা আসলাম মাত্র খেয়াল করো সিহন কথা আমরা আসলাম মাত্র তিনশো তেরো জন আর ও দল হইলো এক হাজার কয় হাজার রে সিহন না মোড়া আমরা তারা কি মোড়া না সিংহ আপনার তারা একবেলা খাইলে আরেকবেলা খানা নাই একজনের লুঙ্গি ফিনটা গোসল করলে সেই লুঙ্গিটা ভিজাইয়া বিজাইয়া কোন দুজনে গুসল করার লাগছে দুইটা লুঙ্গিও নাই আপনার এইরকম দিনও গেছে রে একবেলা খাইলে আরেকবেলা খানা নাই তিন দিন দুটা খানা নাই আইয়া সের বিজির দিকে চেহারার দিকে চাইয়া একটা শান্তি পাইছে আবার গরগীয় হত্যা এই রকম মাত্র তিনশো তেরো জন আর হেটান এরকম মোড়া তাজা তারপরে গিয়া এক একটার চেয়ে বাছাই করা সব দিন লোক অস্ত্র শস্ত্র সজ্জিত ফিরে দিয়া সামনে দিয়া লোয়ার ফাঁদ বান্ধে রাখছে বর্ম আতের ভিতরে বর্ষা খাপের ভিতরে এ পিঠের ভিতরে তীর ধনুক মাথার ভিতরে লোহার শিরস্থান সাজ্জা সুজ্জা তাই না রাইছে কয় হাজার না কথা কনা কয় হাজার আমরা কত মহাপারদি কথা কয় না রে

তারপরে গিয়া আগুন ধরাইয়া আস্তা খাসি ফুরালাইতেছে খাইতে আছে নর্তকি রাইয়া সেটা নাচতে আছে ফাঁসা দুলাইয়া দুলাইয়া ডাডাইতার কাছে গিয়া কয় যদি জিততে আইতেন পারেন আমরা আসি না হইলে চুরি ডিখুই লাড়াইকা দিছি চুরি ফুরালাইবেন এখান দিয়ে এই রাগ মাগ লইয়া গেছে আপনার মুসলমান যখন কবি শুরু হইল মাত্র তিনশো তেরো জন সত্তরটা কুবাইয়া দুই টুকরা করে লাইছে সত্তরটা অমাগ বাহির যখন অমাগ করে দৌড়ান দিছে আমরা তারা ফিসে দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া ফতা ফতলা করা কুব দিয়া দিছে পরে কোনোটা ঠ্যাং নাই কোনোটা রাত নাই কোনোটা ফাঁসা নাই ওম আগো কই আগিয়ে গুল ভরছে আমরা তারাক জিৎছি আপনাদের হে মুসলমান আসলাম রে আমরা তো হেই মুসলমান আসলাম আমরা সব লালাই রে সংখ্যায় আমরা বাড়ছি আমরা কোয়ালিটি খারাপ হয়ে গেছে কোয়ান্টিটি বাড়ছে সংখ্যায় বাড়ছি আমাদের যোগ্যতা কমে গেছে ওই মানুষগুলা সারাটা রাজ তাহাজ আল্লাহ বিল্লা কইরা কানত দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য তরবারি নিয়ে ছাপাই পড়তো কাফেরের বিরুদ্ধে ঠিক রকম আরে যাব হাজার বছর আগে 313 জনে 1313 জনে এক রে সাইজ কইরা লাইslam আর তোমরা হনে দেশরে উহি দাও সুহি দাও কোবাকু মিটা শুডুই বুঝন টাটা পাইবা তো ঠিক এই কি না কা দেখি মস্করের জিনিস মনে বুঝছডি মুসলমানের পুত নাইডি বিত লাগুন খালি সময়ে সাফা কইরা রইছে রে সময়ে সাফা ফেরে রয়েছে রক্ত তো মুসলমানের রক্ত রক্ত তো উমরের রক্ত রক্ত তো আবু বকরের রক্ত লেগেছে লেগেছে রক্ত আগুন লেগেছে ঠিক কি রকম মুসলমানের আগুন রক্ত লাগাইও না ফারা সার খার যাবে ফুলে ঠিক কি না কিন্তু মুসলমানের ফুতায় এটা নিজেকে বুঝাইয়া সুন্দর করে কইসা না না হলে তে তেই টাইট ফেন ফিন্দে না কেউ এত বুঝাইয়া কেউ কইসা এমনি চুল কাটতো না চুল কাটবার সুন্দর করে বাবা নবীজি চুল রাখছে রে নবীজির চুলের দিকে চাইয়া মাই ফাগল গেছে গা মনে হয় যেন মন্দ ঢেউ দেখা যায় সব বলবো না আন্ডার ফলাফাইনে অন চুল কাটে কেমনে ওই মোবাইলও দেখছে রোনাল্ডো রোনাল্ডু কেমনে চুল কাটছে তো এরকম ছবি লইয়া গেছে ইয়া সেটা জিগায় এরকম ফারেনি এর হামসুল কারতা ফরনিকো এত বেহাবে আর ফাডিনা এর ভিতর তো তিনটা রেখে দিন এক তার মাতার ভিতরে রাখাইয়া ফুরাস কোয়াকসরেক দিয়া লেছি হেদিন এটা মাতার ভিতরে তুমি তিনটা দেখ লয়ে কও ফাডিনি বয়ালো দেখবা কতক্ষণ পরে কি কারবার এটা কি মানুষ না উন্নতন বুঝ দেয় fartanai এটা আপনাদের মুসলমানদের ফলাফলের চেয়ে সুন্দর লাগে ডিবিলে সুন্দর লাগে দাদা ক্যাই কি ড্রেস পরছে আমরা এটা দরকার নবী কি ড্রেস পরছে না আমরা নবী নবীাতুন হাসানা আমাদের মডেল না উনি আমাদের আদর্শ না ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে ওনার সুন্দর তরিকাগুলো থাকতে আমরা কোহেনের রোনালদো কোহেনের ম্যারাডোনা কোহেনের কিতাবিলে নায়ক নায়িকা এ থেকে আমরা সময় আছে রে ঠিক কিরকম কই আমার নবীজি আর কই তোরা কারে গিয়া বিচারস বেড়া নবীজির অনুসরণ হাদিস পর না পড়লে হুজুর জিগা হুজুর আমার নবীজি কেমনি শুল কাটছে আমি এমনি শুল কাটাম আমার নবী কেমনে কাফর ফসছে আমি এমনি ফারাম আমার ঘর আম্মারা আপনারা যদি না বুঝেন আপনারা ইমাম সাহেবের কাছে কাগজ লিখে ফড়াইবেন বিবি ফাতেমা কি কাপড় ভরছে আমরাও এই কাপড় খাদিজা কি কাপড় ভরছে আমরাও এডি ফরাম এটি না মুসলমানের জিএতের কাপ এটা না মুসলমানের মাইতের কাপ এটা না মুসলমানের বঞ্জার তার কাপ তারা গিয়াছিল টেলিভিশন চাইয়া চাইয়া সিরিয়াল দেহে হে নবিলে বিলে কে ফিনছে এটা বিলে ভাল লাগে কি ফিনছে অর্ধেক দুধ

ভাইও আমরা না নবী আসিল তারপরে নবী রানা ফাটাই কইস লাকাত কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা নবী হলেন মডেল তিনি আদর্শ তিনি নমুনা তিনি আইকন তিনি আইডল সুবহানাল্লাহ কয় না রে তিনি হলেন মডেল কি কাপড় ফরণ লাগবো যার হাজার বছর আগে নবী ফুইটা দেখাই দিয়ে গেছে রে বেড়িয়েছে কি কাপড় ফরণ লাগবো আম্মা জানা আয়সা বিবি ফাতেমা তারা ফুইটা ফুইটা দেখাই দিয়া গেছে আর আমরা তারা ফাঁকি জামা কি জামা রে এরপরে ফ্যান আমি প্যান্ট কিন্তু নিষাদ না আপনার আবার প্যান্ট ফোরারে না মনে করবেন না মনে করেন অহন যে শীত ফরছে প্যান্টটা হইলে একটু ভারী কাপড় আমি যদি লম্বা পাঞ্জাবিটার পিছনে ঢিলা ডালা একটা প্যান্ট ফিন ভার কাপড়ে আমার শীতটা কম লাগবো আমার প্যান্টটা তেমন লাগবো দুইটা জিনিস অন লাগবো একটা হলো নাইয়া পর্যন্ত গোড়া থাওন লাগবো আরেকটা হলো আমি যেন বইয়া ফেসাব করতাম ফারি এরকম ঢিলও অনলাগো আরেকটা হলো টাখ নুর উপরে উঠোন লাগবো এরপরে ফলে যা মন্দির তা তুমি ফিন দো এই তিনটা জিনিস ঠিক রাখবা বইয়া যেন ফেশাব করন যায় আর যেন রুকু শেষটা দেওয়া